বহুকাল আগের কথা, দজলা নদীর তীরে এক ছোট্ট গ্রামে বাস করত করিম নামের এক দরিদ্র জেলে। করিম ছিল অত্যন্ত সৎ, নিরীহ এবং আল্লাভীরু মানুষ। তার দুনিয়ায় সম্পদ বলতে ছিল একটি ছেঁড়া জাল, একটি ছোট নৌকা আর তার স্ত্রী। করিম প্রতিদিন খুব ভোরে ফজর নামাজ পড়ে নদীতে যেত। সারাদিন রোদ বৃষ্টি মাথায় নিয়ে যা মাছ পেত তা বিক্রি করেই তার সংসার চলত। কিন্তু হঠাৎ করেই তাদের জীবনে নেমে এলো ঘোর অন্ধকার। টানা সাত দিন, হ্যাঁ বন্ধুরা, একটি বা দুটি দিন নয়, টানা সাত দিন করিমের জালে একটি মাছও ধরা পড়ল না। সে জাল ফেলে, আবার তোলে, কিন্তু জাল থাকে শূন্য। ওদিকে ঘরে চাল নেই, ডাল নেই, বাচ্চাদের পেটে দানা পানি নেই। সপ্তম দিন সন্ধ্যায় করিম যখন খালি হাতে বাড়ি ফিরল, তার স্ত্রী হাবিবা ছলছল চোখে স্বামীর দিকে তাকালেন। বাচ্চারা ক্ষুধায় কাঁদছিল। করিমের হৃদয় যেন রক্তক্ষরণ হচ্ছিল। হাবিবা ধীর কণ্ঠে বললেন, ওগো, ঘরে আর এক মুঠো খাবারও নেই, বাচ্চারা পানি খেয়ে আর কতদিন থাকবে? তুমি কি আল্লাহর কাছে দোয়া করছো না? করিম আকাশের দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেলে বলল, হাবিবা, আমি আমার রবের কাছেই চাইছি, তিনি নিশ্চয়ই আমাদের পরীক্ষা নিচ্ছেন। মনে রেখো, আল্লাহ যাকে ভালোবাসেন তাকেই কষ্টে ফেলেন। আমাদের ধৈর্য ধরতে হবে। সেদিন রাতে করিম ও তার পরিবার কেবল পানি খেয়ে ঘুমাল। মাঝরাতে উঠে করিম তাহাজ্জুদের জায়নামাজে দাঁড়িয়ে গেল। সে সিজদায় গিয়ে কান্নায় ভেঙে পড়ল, হে রিজিক দাতা, আমার সন্তানদের অনাহারে রেখো না, তুমি তো দয়ালু। অষ্টম দিন করিম ফজরের নামাজ পড়ে আল্লাহর নাম নিয়ে নদীতে জাল ফেলল। মনে মনে বলল, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ। হঠাৎ তার মনে হল জালে ভারী কিছু একটা আটকা পড়েছে। করিমের বুকটা আশায় কেঁপে উঠল। সে প্রাণপণে জাল টেনে তুলল। জালে উঠে এলো একটি বিশাল মাছ। এমন সুন্দর মাছ করিম জীবনে দেখেনি। মাছটির আঁশগুলো যেন রূপার মতো চকচক করছে। করিম খুশিতে আত্মহারা হয়ে আল্লাহর শুকরিয়া আদায় করল। সে ভাবল, আজ এই মাছ বিক্রি করে আমার সন্তানদের জন্য ভালো খাবারের ব্যবস্থা করব। করিম মাছটি বাড়িতে নিয়ে এলো। তার স্ত্রী মাছটি কাটার জন্য ছুরি চালালেন, কিন্তু পেটের ভেতর শক্ত কিছু একটা অনুভব করলেন। মাছের পেট চিরে বের করতেই ঘরটি এক অদ্ভুত নীল আলোয় আলোকিত হয়ে গেল। মাছের পেটে ছিল একটি অতি মূল্যবান নীল রঙের হীরা বা রত্ন। পাথরটি এতই সুন্দর ছিল যে তার দিকে তাকালে চোখ ফেরানো যাচ্ছিল না। করিম বলল, সুবহান আল্লাহ, হাবিবা, আল্লাহ আমাদের দিকে মুখ তুলে চেয়েছেন। এই পাথর বিক্রি করলে আমাদের আর কোনো অভাব থাকবে না। হাবিবা বললেন, সাবধানে যেও, শহরের বড় জহুরির কাছে যেও, যাতে সঠিক দাম পাও।
করিম পাথরটি একটি কাপড়ে মুড়িয়ে শহরের সবচেয়ে বড় জহুরির দোকানে গেল। জহুরি ছিল অত্যন্ত লোভী এবং ধূর্ত। করিম যখন ভয়ে ভয়ে পাথরটি বের করে জহুরির সামনে রাখল, জহুরির চোখ লোভে চকচক করে উঠল। সে বুঝল, এই পাথরের যা দাম তা দিয়ে অর্ধেক রাজ্য কেনা যাবে। জহুরির মনে শয়তানি বুদ্ধি এলো। সে ভাবল, এই মূর্খ জেলেকে টাকা দেওয়ার কি দরকার, আমি তো এমনিতেই এটা হাতিয়ে নিতে পারি। হঠাৎ জহুরি চিৎকার করে উঠল, চোর, চোর, ধরো একে! দোকানের কর্মচারীরা ছুটে এলো। জহুরি চেঁচিয়ে বলল, এই লোক আমার দোকান থেকে এই মহামূল্যবান পাথর চুরি করেছে, কত বড় সাহস! করিম হতভম্ব হয়ে গেল। সে কেঁদে বলল, হুজুর, আপনি মিথ্যে বলছেন কেন? এই পাথর আমি মাছের পেটে পেয়েছি, এটা আল্লাহর দান। কিন্তু কে শোনে কার কথা? জহুরি ছিল প্রভাবশালী। গ্রামের মানুষ ভাবল, একজন সাধারণ জেলে এত দামি পাথর কোথায় পাবে, নিশ্চয় চুরি করেছে। সবাই মিলে করিমকে মারধর শুরু করল এবং টেনে হিঁচড়ে বিচারকের কাছে নিয়ে গেল। না, সোজা রাজার দরবারে খবর গেল এবং সিপাহীরা তাকে কারাগারে নিক্ষেপ করল। অন্ধকার কারাগারে বসে করিম পাথরের মেঝের দিকে তাকিয়ে রইল। তার শরীর ব্যথায় জর্জরিত, কিন্তু মনের ব্যথা তার চেয়েও বেশি। সে আকাশের দিকে তাকিয়ে শুধু একটি বাক্য উচ্চারণ করল, হাসবুন আল্লাহু ওয়া নিয়ামাল ওয়াকিল, অর্থাৎ আল্লাহই আমার জন্য যথেষ্ট এবং তিনিই উত্তম কর্মবিধায়ক। সেদিন রাতে রাজা তার বিলাসবহুল বিছানায় ঘুমাচ্ছিলেন। গভীর রাতে তিনি এক ভয়ঙ্কর স্বপ্ন দেখেন। তিনি দেখেন আকাশ থেকে আগুনের বৃষ্টি ঝরছে এবং তার পুরো রাজপ্রাসাদ পুড়ে ছাই হয়ে যাচ্ছে। আগুনের লেলিহান শিখার মাঝে কে যেন বজ্রকণ্ঠে বলছে, হে রাজা, তোমার রাজ্যে এক নিরপরাধ মজলুমের কান্না আরশ কাঁপাচ্ছে। তুমি যদি এখনই বিচার না করো তাহলে তোমার রাজত্ব ধ্বংস হয়ে যাবে। রাজা ঘামতে ঘামতে ধরফর করে উঠে বসেন। তার শরীর কাঁপছিল। তিনি তক্ষুনি উজিরকে ডাকেন। খোঁজ নিয়ে জানতে পারেন আজই এক জেলেকে চুরির অপরাধে কারাগারে ঢোকানো হয়েছে। রাজা আদেশ দেন, এখনই দরবার বসানো হোক, সেই জেলে এবং জহুরিকে হাজির করো। পরদিন সকালে বিচার সভা বসে। একদিকে দাঁড়িয়ে আছে ধূর্ত জহুরি, তার মুখে বিজয়ের হাসি। অন্যদিকে শিকল পড়া দুর্বল জেলে করিম, তার চোখ ছলছল করছে। রাজা পাথরটি হাতে নিলেন। পাথরটি হাতে নিতেই রাজার মনে এক অদ্ভুত প্রশান্তি এলো। তিনি জহুরিকে জিজ্ঞেস করলেন, সত্যি করে বলো, এই পাথর কার? জহুরি বলল, মহারাজ, এটা আমার পারিবারিক সম্পদ, এই চোর এটা চুরি করেছিল। তখন রাজা করিমকে জিজ্ঞেস করলেন। করিম কান্না জড়িত কণ্ঠে পুরো ঘটনা খুলে বলল, সেই মাছ ধরা, মাছের পেট থেকে পাথর পাওয়া এবং জহুরির মিথ্যে অপবাদ। রাজা ছিলেন বিচক্ষণ। তিনি বললেন, পাথরটি যার হবে তার স্পর্শে পাথরটি কোনো না কোনো সংকেত দেবে, কারণ হালাল রিজিকে নূর থাকে। রাজা পাথরটি জহুরির হাতে দিলেন। জহুরি হাতে নিতেই পাথরটি থেকে প্রচণ্ড তাপ বের হতে লাগল, যেন জ্বলন্ত কয়লা। জহুরি চিৎকার করে পাথরটি ফেলে দিল, তার হাত পুড়ে গেল। এরপর রাজা পাথরটি করিমের হাতে দিতে বললেন। করিম বিসমিল্লা বলে পাথরটি হাতে নিল।
আশ্চর্যজনকভাবে পাথরটি থেকে স্নিগ্ধ নীল আলো বিচ্ছুরিত হল এবং পুরো দরবার সুগন্ধে ভরে গেল। দরবারের সবাই অবাক হয়ে গেল। জহুরি ভয়ে কাঁপতে কাঁপতে রাজার পায়ে পড়ে অপরাধ স্বীকার করল। রাজা ক্ষিপ্ত হয়ে জহুরিকে চাবুক মারার এবং তার অর্ধেক সম্পত্তি বাজেয়াপ্ত করার আদেশ দিলেন। রাজা করিমের সততায় মুগ্ধ হয়ে পাথরটির ন্যায্য মূল্যের চেয়েও দ্বিগুণ স্বর্ণমুদ্রা তাকে উপহার দিলেন এবং বললেন, আমাকে ক্ষমা করো, আমি না জেনে তোমাকে কষ্ট দিয়েছি। করিম রাজাকে ক্ষমা করে দিল এবং আল্লাহর শুকরিয়া আদায় করে বাড়ি ফিরল। উপসংহার। বন্ধুরা, করিমের সেই দুঃখের দিন শেষ হল, কিন্তু সে কখনো অহংকারী হয়নি। সেই সম্পদ দিয়ে সে গ্রামের মানুষের জন্য পাড়ির ব্যবস্থা করে দিল এবং মসজিদ তৈরি করল। এই গল্প থেকে আমরা কি শিখলাম? বিপদ যত বড়ই হোক, মিথ্যে যত শক্তিশালীই হোক, সত্যের জয় হবেই। আর যারা আল্লাহর উপর ভরসা করে, আল্লাহ তাদের এমন জায়গা থেকে সাহায্য পাঠান যা তারা কল্পনাও করে না। করিম যদি নিরাশ হয়ে যেত, তাহলে এই অলৌকিক ঘটনা ঘটত না। তাই আসুন, আমরাও বিপদে ধৈর্য ধরি এবং একমাত্র আল্লাহর কাছেই সাহায্য চাই।